কমনওয়েলথে সোনা, দেউলপুরে খুশির হাওয়া সোনার ছেলে অনিক। বয়স মাত্র 17, অথচ আন্তর্জাতিক মঞ্চে বাজিমাত। আহমেদাবাদে অনুষ্ঠিত কমনওয়েলথে ওয়েটলিফটিং চ্যাম্পিয়নশিপে 65 কেজি বিভাগে সোনার পদক জিতেছে পাঁচলা দেউলপুরের অনিক মোদি। রেকর্ড পারফরমেন্সে মোট ওজন 238 KG, snatch 103 KG, clean and jerk 135 KG. ঘরে ঘরে উচ্ছ্বাস। অনিক যখন আহমেদাবাদের মঞ্চে পদক জিতেছে, তখন দেউলপুরের গলুইপাড়ার চোখ টিভির পর্দায় আটকে পরিবারের সদস্য, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের। গলায় সোনার পদক ঝুলতেই গোটা গ্রামে বইতে থাকে উৎসবের হাওয়া। পরিবারের প্রতিক্রিয়া, মা পুষ্প মোদি বলেন, ছেলেকে নিয়ে গর্ব হচ্ছে, স্বপ্ন দেখি একদিনও অলিম্পিক্সে খেলবে। ছেলে ঘরে ফিরলে মাছের পদ আর মিষ্টি রেঁধে খাওয়াবো। বাবা শ্রীকান্ত মোদি বাড়ির আঙিনাতেই তৈরি করেছিলেন আখড়া। সেখানে 2019 সাল থেকে নিজে হাতে ছেলেকে প্রশিক্ষণ দিয়েছেন। আজ সেই পরিশ্রমের ফল। অনিক বর্তমানে খাসমোড়া হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র। স্কুলের প্রধান শিক্ষক দেবদুলাল ধীবর বলেন, অনিকের সঙ্গে কথা হয়েছে, ওর মধ্যে অগাধ সম্ভাবনা আছে। আশা করি আন্তর্জাতিক স্তরে আরও এগোবে। প্রতিবেশীদের আনন্দ। অনিকের দাদা পিন্টু মোদি জানান, আমরা সবাই ছোটবেলা থেকে ওকে খেলা করতে দেখেছি। শরীরচর্চায় মন দিলে খারাপ পথে যাওয়া যায় না। ও গ্রামের গর্ব। এখন গোটা গ্রাম অধীর আগ্রহে অপেক্ষা করছে কবে সোনার ছেলে ঘরে ফিরবে।
হ্যাঁ, হয়েছে।
কতটা গর্বিত?
খুব গর্বিত, খুব খুব আনন্দ হচ্ছে।
ছেলের বয়স কত?
ছেলের বয়স 17।
পড়াশোনা তো করছে নিশ্চয়ই?
হ্যাঁ, পড়াশোনা করছে, ক্লাস 12-এ পড়ে।
12-এ পড়ে।
হ্যাঁ।
মোটামুটি ও যে ছেলের যে শিখতো, কার কাছে শিখতো?
ওর বাবার কাছেই ছোটোবেলা থেকে শিখতো। বাবার ছোটোবেলা থেকে হাতে তৈরি করে মানুষ করে। শ্রীকান্ত মোদি বাবা।
মানে ওর বাবাই কোচ?
বাবাই কোচ।
তার মানে ছোটবেলা থেকে মানে ও মানে বাইরে কোথাও যেতে হয়নি?
না, বাইরে কোথাও যেতে হয়নি।
বাবা কি এখন শুধু কি এই কাজই করে না অন্য কোনো কাজ করে?
বাবা চাকরি করে, আর চাকরির ইয়েতে ফাঁকে লিফটিং শেখায় বাচ্চাদের।
তার মানে খেলাধুলার প্রতি নেশা আছে?
নেশা আছে, ছাত্রছাত্রী আছে।
আর সেই মধ্যে কি ছেলেকেও তৈরি করার চেষ্টা করলো?
হ্যাঁ, সেই মুহূর্তে ছেলেকে তৈরি করার চেষ্টা করেছে।
অনিক আপনার বড় ছেলে না ছেলে?
মেয়ে আছে, মেয়ে বড়, অনেক ছোট।
আচ্ছা, অনেক ছোট। মোটামুটি এই যে কালকের খেলা হলো, এটা কি আপনার দেখার সৌভাগ্য হয়েছে?
হ্যাঁ, সৌভাগ্য হয়েছে। জানলাম টিভিতে দেখাবে, খুব আনন্দ পেলাম। টিভিতে দেখিছি, পুরস্কার নিচ্ছে দেখেছি, খেলা হচ্ছে দেখেছি,
টিভিতে দেখেছেন? তখন কি মনে হচ্ছে যে ছেলেকে টিভিতে সবাই দেখছে বা
সবাই দেখছে, খুবই আনন্দ হচ্ছে। পাড়া প্রতিবেশীকে বললাম যে এই টাইমে টিভি চালাবে, অনেককে দেখাবে। পাড়া প্রতিবেশীদেরই খুব আনন্দ হয়েছে। আমার অনেকের দিদা মাসিরা সবাই খুব আনন্দ, গর্বিত খুবই।
সেইটা যখন দেখলেন, ছেলে কি আপনাকে তারপরে ফোন করেছিলেন?
হ্যাঁ, তারপরেই ফোন করেছিল। বললাম বাবু খেলা দেখেছি, খুব ভালো লাগলো আমার, তুমি ভালোভাবে থাকবে।
ছেলে কি মনে হয় পুজোর সময় আসতে পারবে বলে বলছে?
কথা হয়েছে পুজোর সময়?
পুজোর সময়
কিন্তু ঠিক নেই আর কি।
ঠিক নেই, এখন সামনে এশিয়া গেমস খেলা আছে, ট্রায়াল আছে, সেই জন্য মানে ও ছাড়বে কিনা জানি না।
হ্যাঁ,
ওর পরীক্ষা আছে সামনে,
আচ্ছা, কোন স্কুলে পড়ে?
খসমারা হাই স্কুল।
মোটামুটি যেহেতু ওর কোচ, সেক্ষেত্রে খেলাধুলার প্রতি কি ওর আরেকবারের প্রতি কিছু ঝোঁক ছিল?
হুম, প্রথম থেকেই ঝোঁক ছিল, ছোটোবেলায় যোগাসন করতো, সব সময় পুরস্কার নিয়ে ঘরে ফিরতো। আর এখন লিফটিং করছে, প্রথম থেকেই গোল্ড পাচ্ছে, গোল্ড নিয়ে হাতে আসতো। আর খেলো
কত বয়স থেকে ও মোটামুটি,
ইন্ডিয়াতে শুধু সিলভার পেয়েছে।
বলছি কোন বয়স থেকে ও ওয়েট লিফটিং এর দিকে ঝোঁক হলো আর কি, বা খেলতে গেল? আপনার বাবা যেটা বললো যে ওয়েট লিফটিং এ কত, কোন তখন আনুমানিক কত বয়স তখন ওর?
12ই হবে, 19 সাল থেকে প্রত্যেক দিনই তো
বাবা সেটা দেখতো কি? বাবা দেখতো নাকি?
না। খাবার দাবার বাবা বলতে বাবা মাছ, মাংস, ডিম, দুধ, পনির, ছানা।
যেগুলো কি পুজোয় তো বলছেন আসার চান্স কম আছে হয়তো, সেক্ষেত্রে যদি আসে রান্না বান্না করবে?
রান্না বান্না তো করবো, আগে ইলিশ মাছ করবো। মিষ্টি খেতে ভালোবাসে, মিষ্টি খাওয়া হচ্ছে না ওখানে, আর মাছ খাওয়া হচ্ছে না।
ছেলে এলে আগে
মাছ মাংস ডিম সব সময় পাওয়া যাচ্ছে, কিন্তু মাছটা পাওয়া যাচ্ছে না।
বাঙালি হিসেবে একটা অসুবিধা হচ্ছে, এটা বলে আপনাকে বলে?
হ্যাঁ হ্যাঁ, মাছ খেতে পারছে না একদম, মাংস ডিম যেন সব সময় পাচ্ছে।
হ্যাঁ।
আমরা আশা করছি অলিম্পিক খেলে যেন ও জয়ী হয়ে আসুক, এইটাই আমরা আশা করছি। ওর বাবার স্বপ্ন অনেক দিনের, আমি অলিম্পিক খেলতে।
আপনার নাম?
আমার নাম পুষ্প মুদি।
হ্যাঁ,
পুষ্প মুদি,
অনিকের মা।
অনিকের মা।
আমার নাম অনিক মুদি। আজ 26 আগস্ট কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপে আমি গোল্ড মেডেল পেয়েছি 65 কেজি ক্যাটাগরি ইউতে। স্ন্যাচ 103 আর ক্লিন জার্ক 135, টোটাল 238 করে গোল্ড পেয়েছি। আমি এই পারফরমেন্সে সন্তুষ্ট নয়, কারণ আমি এর আগে আরও ভালো করেছি ট্রেনিংয়ে। তাই আমার পরের লক্ষ্য হচ্ছে এশিয়ান গেমসের থেকে ভালো করার। আর আমার এই সাফল্যের পেছনে আমার বাবা মা, পরিবারের সকলে এবং ট্রেনিংয়ের সব প্রশিক্ষককে আমি ধন্যবাদ জানাই। এবং আমার এই সাফল্যের পেছনে বিশেষত আমার বাবা, যিনি আমার কোচ, আর প্রলয় কাকা, তাদের জন্য আমি চিরস্মরণীয় থাকবো।
ওটা ভালো লাগছে,
আমার খুব গর্বিত, মানে এরকম ছেলে দেখতেই পাওয়া যাবে না। কেননা ও ছোটোবেলা থেকেই মানে খেলাধুলার প্রতি খুব আকৃষ্ট, মানে খুব আকৃষ্ট। মানে ওকে বলতে হয় না খেলার প্র্যাকটিস করা, স্কুল কামাই হবে কিন্তু প্র্যাকটিস কামাই হয় না ওর। এরকম তার ফল সে পেয়েছে।
সেটা তার ফল এলো। হ্যাঁ, এর আগে কথা
ওর বাবাই কোচ, ওর বাবাই ছোটোবেলা থেকে তৈরি করেছে একদম। আর ওর বাবা আরও অনেক ছেলেকে তৈরি করেছে, শুধু ও নয়, আরও অনেক মেয়ে ছেলে সব। ওর বাবার মানে একটা ছোটো জিম আছে, জিমেতে মানে খেলাধুলাটা হয়। এখন এ আছে। আর এখন কম বয়স, 17 বছর বয়স, মানে ও এখন খেলার সবে শুরু, তাতেই এত উন্নতি করছে। আমাদের এখানকার মানে আমাদের দেউলপুরের একটা খেলার সম্বন্ধে, ওয়েট লিফটিংয়ের সম্বন্ধে প্রচুর মানুষের একটা আগ্রহ আছে। আর সেই জিনিসটা থেকে অনেক কিছু মানুষ অনেক কিছু করেছে, অনেকজন চাকরি করছে আমাদের এই শুধু ওয়েট লিফটিংয়ের ওপরেই।
তার মানে এখনকার যুব সমাজ ওয়েট লিফটিং এর উপর আপনাদের এলাকার উদ্দেশ্যে
এখন এলাকা বিশেষে দেউলপুর গ্রামে মানে ওয়েট লিফটিংয়ের ওপরে বিশেষ করে জোর দিয়ে অনেক কিছু হচ্ছে। আর আসছে, ওয়েট লিফটিং আসছে লোক।
আসছে, ওয়েট লিফটিং করতে আসছে যুব সমাজ। একটা কথা হচ্ছে
খেলার মধ্যে থাকা খুবই দরকার, শরীরের একটা স্ট্রেংথ থাকে, কিন্তু খেলাধুলার মধ্যে থাকলে অন্য কিছু আসক্ত, খারাপ আসক্ত, ফোনের নেশা, এসবগুলো আসবে না। খেলা এমনই জিনিস, বিশেষ করে ব্যায়াম, ব্যায়াম এমনই জিনিস অন্য কিছু মাথায় আসবে না।
আপনার নাম?
আমার নাম পিন্টু মোদি, অনিকের ভাই, দাদা।
অনিকের।
থেকেই ওর যোগ ছিল, ওর বাবাও এতে ছিল, ওর বাবাও ওয়েট লিফটার ছিল, সে থেকেই ওই লিফটিংয়ে আসে এবং ক্যাম্পে ওর বাবার কাছেই শেখে, ওর বাবাই ওর কোচ, মানে ছোটোবেলা থেকেই কোচিং করে ওর বাবা ওকে। তো
এই যে খবরটা শুনেছেন?
হ্যাঁ, এটা আমরা জানি তো। আমাদের কাছে ও প্রথম ফোন করে, ও ওখানেই আমাদেরকেই জানায় প্রথম ফোন করে ওখানে চ্যাম্পিয়ন হওয়ার পর।
মানে অনেক আপনাকে ফোন করেছিল?
হ্যাঁ, আমাদের সাথে কথা হয়েছে, ফোন করেছে, সেদিনই ফোন করেছে, আবার পরে কালকেও ফোন করেছে।
কি কথা হলো?
কথা হলো, হলে ভালো লাগলো। আমরা বললাম তো যে পরবর্তী যে গেমসগুলো আছে, এরপর এশিয়ান আছে, এখানে ও ট্রায়াল হতে পারে বা সরাসরি ও ওখানে যেতে পারবে, সেটা ওদের এখনও কর্মকর্তাদের এখনও মিটিংটা হয়নি, সেটাও জানাবে বললো। তো রিসেন্ট পরীক্ষা আছে, এইচএস পরীক্ষা আছে, সে ব্যাপারে জানছিলাম।
হ্যাঁ,
তো ও বললো যে এখনও কর্মকর্তারা জানায়নি, ও সরাসরি ওখানে হতে চলে যেতে পারে, মানে সিলেকশন হয়ে যেতে পারে, অথবা ওদের আবার ওই ট্রায়াল হবে। তো আমার মনে হয় সম্ভবত আর ট্রায়াল হবে না, ওখান থেকেই সরাসরি যাবে। তো আমার খুব গর্বিত, আমরা খুব গর্বিত, ও চ্যাম্পিয়ন হয়েছে, মানে গোল্ড পেয়েছে, আমরা খুব গর্বিত।
মোটামুটি আপনার
ওর আরও ভালো করতে পারতো, কিন্তু মানে যতটা ও ওয়েট লিফট করে তার তুলনায় কম করেছে, ওরও ওয়ার্ল্ড রেকর্ড হতো। আমাদের এই পাশের গ্রামেরই একজন মেয়ে ওয়ার্ল্ড রেকর্ড করেছে, আমরাও চাইছি ও ওয়ার্ল্ড রেকর্ড করুক, মানে আমাদের আশাও করবে একদম ওয়ার্ল্ড রেকর্ড করবে।
এটা কতটা কি মনোযোগ?
পড়াশোনাতে ভালোই, পড়াশোনাও ভালো। এই বছরও এইচএস সেন্টার, ও এইচএস দেবে, মানে এই থার্ড সেমিস্টার দেবে এইচএস পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, এই সেপ্টেম্বরেই আছে।
আপনার নাম?
আমার নাম দেবদুলাল ধীবর।
দেবদুলাল
ধীবর।
প্রধান শিক্ষক।
আমি টিআইসি, টিচার In charge.
স্কুলের নাম কি?
স্কুলের নাম খসমোড়া হাই স্কুল।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.